তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা বিষয় নিয়ে না কথা বলে থাকতে পারলাম না। তো বিষয়টা হলো প্রসেনজিৎ চ্যাটার্জি। দেখুন, প্রসেনজিৎ চ্যাটার্জি তাকে এইভাবে অপমান করাটা আমার ভাই সত্যি খারাপ লেগেছে। প্রসেনজিৎ চ্যাটার্জি বুড়ো হয়ে গেছে, প্রসেনজিৎ চ্যাটার্জিকে নাকি এর সাথে ছবি করলে মানাবে না, ওর সাথে ছবি করলে মানাবে না। ভাই, গান্ডুগুলো মানাবে কি মানাবে না সেটা পরের কথা, বাট তুমি এসে যেভাবে কথাটা বলছো সেটা কোথাও গিয়ে একটু খারাপ লাগছে। প্রসেনজিতের সিনেমা দেখে বড় হয়েছি। তো প্রসেনজিৎ এমন একজন সুপারস্টার না, তাকে আপনি যে কোনো নায়িকার সাথে লাগ মানে করুন মানাবে। এবং সত্যি কথা বলতে প্রসেনজিৎ অ্যাকচুয়ালি তার সাথে আদৌ কি সিনেমাটা আসছে সেটা একটা প্রশ্ন চিহ্নর মুখে। আর কোথায় কিছু মানুষজন ওটা নিয়ে রিপোর্ট করছে নাকি প্রসেনজিতের সাথে নাকি বাংলাদেশের একজন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী তার অভিনয় করার কথা ছিল, নাকি সেই ছবিটা নাকি মানাবে না, হতেই পারে। তো এবার বিষয়টা হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে, প্রসেনজিৎ চ্যাটার্জি নাকি বুড়ো হয়ে গেছে, প্রসেনজিৎ চ্যাটার্জি নাকি ইয়ং নায়িকাদের সাথে চলে না। দেখুন, অ্যাকচুয়ালি চলে কি চলে না সেটা তো সময় এলে বোঝা যাবে। এবং প্রসেনজিতের সাথে আদৌ সিনেমা হচ্ছে কি না সেটাও শিওর নয়। সেখান থেকে তুমি কি করে রিপোর্ট করছো এবং কীভাবে তুমি প্রসেনজিৎকে অপমান করতে পারো আমি জানি না। প্রসেনজিৎকে বুড়ো বলেছে বলে না, প্রসেনজিতের হয়তো ক্যারেক্টারটা একটু অন্যরকম হতে পারতো। প্রসেনজিতের ক্যারেক্টারটা হয়তো এই ছবিতে প্রসেনজিতের ক্যারেক্টারটার সাথে যে নায়িকাটার কথা বলছে সেই নায়িকাটার হয়তো কোনো নায়িকা হিসাবে না, কোনো মেয়ে হিসাবে ক্যারেক্টার দিতে পারে। তো সুতরাং ওর সাথে ছবি আসছে মানে যে প্রসেনজিতের সাথে তাকে মানাবে না এবং প্রসেনজিৎকে নিয়ে দু চারটে নোংরা নোংরা কথা বলে দিলাম, এটা ভাই সত্যি খারাপ লাগছে দেখে। তো একটা কথা বলার যে প্রসেনজিৎ চ্যাটার্জি বাংলার ইন্ডাস্ট্রি বস। আজকে প্রসেনজিৎ চ্যাটার্জি যে জায়গাটা করেছে এবং প্রসেনজিৎ চ্যাটার্জি এমন কোনো নায়িকা নেই যে তার সাথে কাজ, একটা সময় ছিল কোয়েল মল্লিকও কিন্তু তার পাশে ও মানে নায়িকা হিসাবে অভিনয় করেছে অনেক কয়েকটা সিনেমাতে, সেখানেও কিন্তু খারাপ লাগেনি প্রসেনজিতের। সুতরাং প্রসেনজিৎ চ্যাটার্জি এমন একজন অভিনেতা, তার পাশে কাউকে খুব একটা মানাচ্ছে না এরকম জিনিস কিন্তু খুব একটা দেখা যায় না। এবার বিষয় হচ্ছে, তারপরেও যদি আপনাদের মনে হয় মানাচ্ছে না সেটা ব্যাপারটা, কিন্তু ছবিটা যদি কোনোদিন ছবিটাও আসে, সেই ছবিটা কী রিলেটেড কী বিষয় সেটা না জেনে, কিছু বিষয় না জেনে প্রসেনজিতের সাথে কে মানাবে না বলে একটা কটাক্ষ করে দেওয়া এটা খুব খারাপ বিষয়। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।